హలో ప్రియన్ కన అని సై অনেকেই জানতে চেয়েছিলেন সোপ বেস কোথায় কিনতে পাওয়া যায় আপনারা যদি সোপ বেস নিতে চান বেস কিনে নিয়ে আপনারা কিন্তু নিজেদের ব্যবহারের জন্য সাবান তৈরি করতে পারবেন তাছাড়া যদি কেউ চান যে আপনারা নতুন করে একটু ছোট করে প্রথমে বিজনেসটা স্টার্ট করতে সেটাও করতে পারবেন যেহেতু সাবান তৈরির মূল উপাদানই হচ্ছে সোপ বেস আপনি এই বেসটা কিনে নিয়ে বিভিন্ন ধরনের অর্গানিক প্রোডাক্ট দিয়ে কিন্তু অর্গানিক সোপ বানাতে পারবেন বর্তমানে এই অর্গ্যানিক সোপের অনেক চাহিদা কারণ মানুষ দিন যাচ্ছে আর সচেতন হচ্ছে তারা সবসময়ই চায় যে অর্গানিক টাইপের প্রোডাক্ট ব্যবহার করার জন্য তো আপনারা যদি চান তাহলে আমাদের পেয়ে যে করতে পারেন আপনি যে ধরনের সোপ চান আমরা চেষ্টা করব সেটা তৈরি করে দেওয়ার জন্য আর যদি কেউ বিজনেসের জন্য স্যুপ নিতে চান সেটাও নিতে পারবেন স্যুপ বেসের মধ্যে অনেক ধরনের স্যুপ রয়েছে তো মূল যেটা সেটা হচ্ছে যে গ্লিসারিন সোপবিশ সেটা সেটার সাথেই মূলত বিভিন্ন ধরনের উপাদান মিশিয়ে পরবর্তীতে আলাদা আলাদা স্যুপ তৈরি করা হয় যেমন চারকোল বা কয়লা চারকোলটা জানি আমাদের স্কিনের বিভিন্ন ধরনের ময়লা তারপরে বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে তো সেক্ষেত্রে কিন্তু চারকোল সোপ নিয়ে আপনারা চারকোল যে সাবান আছে সেটাও বানিয়ে নিতে পারেন টারমারিক সোপ রয়েছে যেটা কিনা আমাদের স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে টারমারিক আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা নিশ্চয়ই আমরা জানি তাছাড়া গুড মিল্ক সোপ রয়েছে গুড মিল্ক সোপবেজটা কিন্তু আমাদের স্কিন ওয়াই ং এর কাজ করে তাছাড়া যে গ্লিসারিন রয়েছে সেটাও কিন্তু আমাদের ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে বাজারে যে প্রোডাক্ট গুলো আসলে কিন্তু